ও শালা, শালা, এই শালা তোর বিয়ে করতে কে?
আব্বা দাও তো।
এই তোরা থাম থাম, এই থাম, এই তোরা থাম। আল্লাহ রে, ওরে ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
কি হলো রে, কি হলো রে?
পিঁয়াজটা লাগাইছি, এই আইল টাইল কাটতে হবে, কত ঘাস টাস হয়েছে। আইল মাইল না কাটলে কি পেঁয়াজে কোনো ভালো হয়? পেঁয়াজ কি ভালো হয়? আর যে দুটিয়ে সওয়াল, সে সওয়ালের কোনো খবর নাই, সে কোনে কি করি বেড়াচ্ছে। আর সেই খাওয়ার বেলা হয়ে গেছে, কয়টা ভাতও নিয়ে আসতে পারে, যে বাপটা বুড়ো হয়ে গেছে, বাপটার কয়টা ভাত মাত নিয়ে যাই, বাপটা খাবেনি। এদিক তার নাই, তারা গেছে কোনে, যাই দেখি বাড়ি যা কয়টা খেয়াও আসি গা, আর সে দুইটার একটু খোঁজ খবর নিয়ে আসি গা।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে।
আমার সেই পুত্রধর সাল পাল গুলো গেছে কোনে, বাড়িতে আলাম কোনো কানে দেখা যাচ্ছে না। এ খালেকার মালিক কোনে রে? কোনে গেছে এরা, কোনে গেছে এরা? তো কোনো সারা শব্দই পাইনি। ও খালেক, কানা কানসিতে আবার আসে নাই।
এ দোস্ত কি খবর? তোরা দুই ভাই তো বিয়ে থাও করবি না, এই যে আমার ব্র্যান্ডের গাড়িও পাবি না। দেখ ব্র্যান্ডের গাড়িও পাইছি, ভালো একখান বউ পাইছি, তোরা তো আর বিয়ে থা করবি না।
বন্ধু যখন বউ লয়া আমার চোখের সামনে দিয়া।
এ দোস্ত দাঁড়া, তোর সাথে কথা আছে, দাঁড়া।
হ্যাঁ না, তোরা তো কথা মতো কব না।
ও শালা, তোমার আগেই কইছিলাম বিয়েটা করো। ওই যে সবদুল, ও আমার চেয়ে 1 বছরের ছোট, ও বউ নিয়ে চলে গেল, গাড়ি নিয়ে চলে গেল। তুই বাড়ি আয়, তোর সাথে আমার বোঝাপড়া আছে, আয়।
আমি যে বড় ভাই, আমার সে সম্মানটাও দিল না। দেখো কি কয়া গেল।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে চক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল। বন্ধু
বাবা খালে কোথায় গিয়েছিলে বাবা?
আব্বা একটু বেড়াতে গেছিলাম, আইছি আমি।
সে মালিক কোথায়?
জানি না, তোমার ছোট সলমাল কোনে গেছে আমি জানি না, আমি গেছিলাম বেড়াতে, চলে আইছি।
তুমি তো জানো তোমার মাটা বেঁচে নাই, তাহলে বাড়িতে আমি যে একা একা থাকি, তোমরা আমার আশেপাশে থাকলে ভালো হয় না?
আমি গেছিলাম একটু চলে আইছি, আমি কি খবর কও?
কি আর কব, তোমাদের নিয়ে তো আমার কিছু করার নাই, তোমরা তো আমার গুণধর ছাড়। দেখি এটা আসে নাই আজকে।
যে আশা, আমি বাঁধব যে বাসা,
শালা তো বাড়ি আছে রে।
হলো যে
ও শালা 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 তোর বিয়ে করতে কে?
এই, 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 এই।
এই শালা শালা,
আব্বা দোছো দোছো, তোমার সঙ্গেও আমার মারতি আছে।
ও তোমার সাথে কোনো কথা নাই, তুমি আনতে যাও, তুমি এর ভিতর আসে না। ওই শালা, ওই শালা শালা, তুমি এর ভিতর আসবে না।
দোছো আব্বা, আব্বা বাঁচাও।
এই আগে হয়েছেটা কি কয় আমার কাছ?
ও তোমার এসব কথা কওয়া যাবে না, তুমি যাও, তুমি বাপ মানুষ, তুমি সরে যাও, তুমি সরে যাও।
বসে মারামারি করিস না, আমার কাছে কয় তোরা।
আব্বা তুমি কি কিছু কবা?
আজকে ওর আজকে ওর কোনো কথা হবে না। তুই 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 বিয়ে করিস না কেন?
তুমি কি কিছু কবা নাকি কও? তোমার সঙ্গে আমার মারতে আছে কিরকম ব্যবহার? ও আমার ছোট, ও কি আমার তে বড়?
তুমি বাবা কিছুই না, তুমি যাও ওখানে।
এরে এই, আমি যে তোর বাপ, এটা কি মানবি না?
না, তুমি যে আমার বাপ সেটা আমি মানে, কিন্তু তোমার সাথে আমার বোঝা পড়ে না, বোঝা পড়ে আমার ওর সাথে।
যা তোর মনে চায় তোরা তাই কর।
ও
তাহলে তাহলে আব্বা তুমি কিছুই কইলে না ওর। তোমার ছোট সালে তুমি আসপদ্দা দিয়েই তো এতবারই করছো। তুমি আমার মারতে আসতে কে কিরম?
ওর ওর
আমি তোর বড় ভাই, আমার যে কিছু সম্মান দেবে, সম্মান সম্মান কোনো কালে না।
সম্মানের বাইরে বা।
ওর সাথে তো একখানে গেলি পারে হাট বাজারে যাওয়ার জন্য, ওর সাথে গেলি ওর জন্য আমার সম্মানই থাকে না একটু।
বুঝলাম না, তোরা মারামারি করতে, মারামারির ভিতরে মনে হলো বিয়ের কি দিন করলিও, বিষয়টা জানা খুব দরকার আমার। এই যাই ওরে ভিতরে যা দেই। এই এই তোরা থাম থাম, এই থাম, এই তোরা থাম। আল্লাহ রে, ওরে মাথা ফাটা দিচ্ছে রে, ওরে
কি হলো রে, কি হলো রে?
কি হলো
আল্লাহ, ওরে আল্লাহ।
আব্বা? ডাক্তার মাক্তার আনবো না আব্বা?
না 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 না, আমি পুরোই সুস্থ, আমি পুরোই সুস্থ, ডাক্তার লাগবে না, ডাক্তার লাগবে না।
তো ওঠো ওঠো,
মাথা একটু বাড়িটা মারছে কিছু।
বেশি লাগাছে নাই?
ও জারিওর তো কোন নাক ডাক নাই, বুঝিসই তো। ও কিরা বাপ কিরা কি, ও তো সেটা দেখবি না।
তুমি একটু আসে না, বসো, বসে কথা কও।
ও তো মারিয়ে ফেলাইছিল আজকে, ওরে আল্লাহ।
শালার তো জারিয়ে থিয়ালাম, বাড়িতে মনে হয় উঠতে দিবি না। তো দেখি বাড়ির চারপাশে পরিবেশ কি কেমন কি দেখে আছে।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, আমার বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, কোথায় রইলেন প্রাণের?
বাড়ির ভাবসাব তো ভালো না, আজকে আমি আর ঘরে যাচ্ছি না, দুটি একসাথে বসে রয়েছে।
এমনই খালেক,
কি আব্বা?
ওই যে সররা তোর সাথে মারামারি করলিও, বাপ হিসাবে আমি ঠেয়াতে গেলাম, পাড়ার মানুষ হলেও তো ঠেয়াতে আসতন, মাথায় বাড়ি মেরে চলে গেলিও, সন্ধ্যা হয়ে আসতেছে, কোনে কাম্মা থাকবি নি, তাহলে যা, যা আবার ডাকিয়ে নিয়ে আয়। তিন বাপ বেটা এক জায়গা হলে একটা পরামর্শ করা যায়, যা।
আব্বা তাহলে আমি খুঁজে নিয়ে আসি, তুমি থাহো।
আচ্ছা যা, আমার খুঁজে নিয়ে যা, যা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
আসতেছে রে, আজ ভাই খবর আছে রে।
এমনি এমনি আয়, দাঁড়া, কিছু কব না, এদিকে আয়, এদিকে আয়।
কি আছে ভাই?
ওই যে আব্বা ডাইছে, তিনজনই বলে একখানে বসলি একটু ভালো দেওয়া যাবে না, চলে এক যাই পরামর্শ করবেন মনে হয় কি, চলে এক যাই।
মারবি না তো ভাই?
না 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 না, তুই আমার ছোট ভাই, তোর মারবি কাকে?
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে।
ভাই তুই আগে যা, আব্বা মারে যদি আমার। আব্বা এই যে তোমার ছোট সালে নিয়ে আইছি, বয় মনি হেনে বয়
বয় বয় বয় হেনে বয়। তোমার মানুষ তোরা রাগের মাথা একটা কাম করিয়া লা দিস, ও সমস্যা নাই, তাহলে তো আমার সমস্যা কি?
আর এরকম করবো না আব্বা।
আরে মাথায়টা বাড়ি যে মারলি, বাড়ি মারার আগে যে তোরা মারামারি করলে দুই ভাই, ওই মারামারির ভিতর দিলাম, তার আগে বিয়ের কি দিন করলি, ঘটনাটা কি খুলে কদিন আমার কাছে?
না আব্বা, ও কিছু না, ও তোমার শোনা লাগবে না। না
আসলে উনি শোনে, আমি যতই তোর বাপ হই তোর সাথে কিন্তু বন্ধুর মতোই চলি। আসলে ফ্যাক্টটা কি ওইটা খুলে কওয়া আমার কাছে কোনো সমস্যা নেই।
তাহলে তুমি যেহেতু শুনতে চাচ্ছ আব্বা, তাহলে কই ওই যে ওই পাড়ার সবদুল, ও আমার চেয়ে এক বছরের ছোট। ও সেদিনকে এই যে বিয়ে করে নিয়ে এলো আজকে। বিয়ে করে আনার পরে ওইটাই আমি আর ভাই বসে রয়েছি, ও কচ্ছে কি যে দেখ বিয়েও করে নিয়ে এলাম, ব্র্যান্ডের একটা গাড়িও নিয়ে এলাম, আবার যাওয়ার সময় কচ্ছে তোরা দুজন তো বিয়েও করবি নে, এই নিয়েই তো মারামারি ভাইয়ের সাথে।
আসলে তোরা কি করতে চাচ্ছিল, আমার বাবা গেছে, যতই মনে করিস আমার বাপ বুড়িও, কিন্তু অন্তরে অন্তরে সব জায়গায় কিন্তু জুয়ো নেই আমি। তোরা তো মানে আসলে বিয়ে করার মানে চাচ্ছে, সন্ধ্যা গেলেও দুই ভাই যা ঘরে শো। আর তোরা তো আমার বিষয়টা ভাবতেছিস নে, যে তোর মা মরে চাস 25 বছর, যে আমার তুই তো একটু মনে প্রেম ভালোবাসা জাগে জাগে না। আমি নাই মানুষটা একটু বুড়ো হয়েছে, এই যে চুলমুল পাকিয়ে গেছে, আমার মন তো আর পাহি নাই। যা এখন যা দেখি সিস্টেম মিস্টেম করিয়ে একটা ঘটক মটক দিয়ে যাবো না, ঘটকের নিয়ে কালকে একটা মিয়া দেখি আসুন, তোরা যা এখন।
আচ্ছা আব্বা, তাহলে আমরা এখন শুয়ে পড়ি গা, হ্যাঁ?
যাও যাও ঠোকা যাও, রাত আসতে যাও।
আচ্ছা।
बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।